সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এ পর্যায়ে আমরা বাইনারি শব্দটিকে কোডে রূপান্তর করব। তো দেখো, আমরা খুব সহজেই বাইনারি শব্দটিকে কোডে রূপান্তর করতে পারি। তো দেখো, এখানে আমরা শব্দের প্রতিটি লেটারকে আমরা এক সিরিয়ালে লিখে নিয়েছি। বাইনারিতে প্রথমে বি আছে, আই আছে, এন আছে, এ আছে, আর আছে, ওয়াই আছে। এগুলো হচ্ছে বর্ণ আমাদের। আর দশমিক আমরা জানি ইংরেজিতে টোটাল ছাব্বিশটা লেটার আছে। ছাব্বিশটার মধ্যে বি আছে দুই নম্বরে, আই আছে নয় নম্বরে, এন আছে চোদ্দো নম্বরে, এ আছে এক নম্বর এবং আর আছে আঠারো নম্বর এবং ওয়াই আছে পঁচিশ নম্বর। এখন তুমি এই সংখ্যাগুলোর বাইনারি কোড কিভাবে বের করবে? সব কোড তো আর মুখস্থ রাখা সম্ভব না, সেই জন্য আমরা একটা ম্যাজিক স্কেল তোমাদের দেখা দেখিয়েছি। দেখো, প্রথমে কি এক, তার দ্বিগুণ কি দুই, তার দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট, আটের দ্বিগুণ ষোলো। এইভাবে পর্যায়ক্রমে তুমি যত বড় সংখ্যার জন্যই ট্রাই করো, এইটা বৃদ্ধি করবে, তোমার বাইনারি সংখ্যা হয়ে যাবে। তো এইখানে মূল বিষয়টা হচ্ছে তুমি যে এইখানে যে প্রত্যেকটা এই যে স্কেলে যে সংখ্যাগুলো ব্যবহার করছি, এইগুলো তুমি একবার করেই ব্যবহার করতে পারবে এবং যেটা ব্যবহার করবে তার জন্য তুমি একটা ওয়ান ডিজিট ব্যবহার করবে, আর যেগুলো ব্যবহার হবে না এর মাঝে সেগুলোর জন্য জিরো ব্যবহার করবে। কি ব্যবহার করবে? জিরো। তাহলে দেখো, আমরা যদি প্রথমে দুই, দুই দেখো তো কোথায় আছে, এই যে দুই, তাহলে আমরা দুইটা ব্যবহার করতেছি, আর বাদ বাকি পাঁচটা কি ব্যবহার করছি? ব্যবহার করিনি। তাহলে আমরা কি লিখবো? এই লাস্টটা জিরো, দুই ব্যবহার করছি, আর বাকি সামনের যে তিনটা লিখছি আমরা তিনটা জিরো দিয়ে দিলাম। তাহলে আমার দুইয়ের বাইনারি হয়ে গেল, বাইনারি কোড হয়ে গেল। আবার একইভাবে যদি দেখো নয়, নয় কোনটা কোনটা, আট আর এক নিলে কিন্তু আমার নয় হয়ে যাচ্ছে, আট আর এক, আর আমি এর মাঝেরগুলো কোনোটাই ব্যবহার করিনি, তাহলে আমি লাস্টেরটা কি দেবো? এক, আর মধ্যে দুইটা ব্যবহার করিনি তাই দুইটা শূন্য, লাস্টের তারপরে এক, আর তার একবারে শেষেরটা আমরা ব্যবহার করিনি সেই জন্য শূন্য। আবার একইভাবে যদি খেয়াল করো চোদ্দো, চোদ্দো তাহলে কিভাবে ব্যবহার করতে পারি? দেখো আট আর চারে বারো, বারো আর দুই চোদ্দো, তাহলে আমরা এই তিনটা ব্যবহার করতেছি, লাস্টের দুইটা ব্যবহার করিনি, তাহলে লাস্টেরটা জিরো আর মাঝের তিনটা ব্যবহার করছি, তিনটা ওয়ান, আর লাস্ট তিনটা ওয়ান দিলাম, আর লাস্টেরটা ব্যবহার করিনি তাই জিরো। আচ্ছা, একইভাবে দেখো আমরা যদি এক, একের জন্য দেখো প্রথমটা ব্যবহার করলেই হচ্ছে, আর এগুলো কোনো ব্যবহারের কোনো প্রয়োজন হচ্ছে না, তাহলে আমরা জাস্ট শুরুতে ওয়ান দিব আর বাদ বাকিগুলো সব জিরো দিয়ে দিলাম, হয়ে গেল আমার একের বাইনারি। আবার আঠারো, দেখো আর কত নাম্বার? আঠারো নাম্বার। আঠারো কীভাবে দেখো, আমি যদি ষোলো আর দুই নিই তাহলে কি আঠারো হয়ে যাচ্ছে, আর এগুলোর কোনো ব্যবহারের দরকার নাই, তাহলে আমরা কি দিব? আঠারোর জন্য শেষেরটা জিরো, তারপরে দুই ব্যবহার করছি তাই এক, তারপরে দুইটার জন্য জিরো, আর লাস্টেরটার জন্য এক, এই হয়ে গেল আঠারোর বাইনারি। একইভাবে আমি যদি পঁচিশের বাইনারি করি, পঁচিশের বাইনারি তাহলে যে পঁচিশ, তাহলে দেখো আমরা দিকে আঠারো, ষোলো আর আট, ষোলো আর আট হচ্ছে আমরা বিশ, চব্বিশ, চব্বিশ, তাহলে এইটা নিতে পারি, এইটা নিতে পারি আর এইটা নিতে পারি, পঁচিশ। তাহলে তাহলে আমরা লাস্টের এক ব্যবহার করছি, এক নিলাম, তারপরে মধ্যে দুইটা ব্যবহার করি, তাহলে দুইটা শূন্য দিলাম, আট ব্যবহার করছি তার জন্য এক দিলাম, ষোলো ব্যবহার করছি তার জন্য এক দিলাম। সুপ্রিয় শিক্ষার্থী, দেখো কত সহজে আমরা বাইনারি শব্দটাকে বাইনারি কোডে রূপান্তর করলাম। তো এইভাবে আমরা প্রত্যেকটি শব্দকেই আমরা চাইলে বাইনারি কোডে রূপান্তর করব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা যত সাবস্ক্রাইব করবে আমি তত আসলে অনুপ্রেরণা পেয়ে থাকি পরবর্তী ভিডিও আনার জন্য। তো সবার কাছে অনুরোধ থাকলো, তোমরা বেশি বেশি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাতে সাহায্য করো। ধন্যবাদ।